মাওলানা তারিক জামিল বলতেছিলেন, একবার আমেরিকায় জামাত গেছে, বয়ান হলো আরবিতে, সেখানে আরবরাও ছিল, পুরুষদের সঙ্গে কিছু মহিলাও ছিল। আলোচনার পর একজন তুর্কি মেয়ে এসে বলল, আমি একটি কথা বলতে চাই, এতে কিন্তু তোমরা আমাকে ঘৃণা করবে না। আমি বললাম, আমরা ঘৃণার পরিবর্তে ভালোবাসা শেখাই এবং জীবনের সার্থকতার দাওয়াত দিয়ে বেড়াই। সে বলল, আমি একজন তুর্কি, আমি তোমাদের কথা শুনেছি কিন্তু কিছুই বুঝিনি, কারণ আমি আরবি জানি না। অথচ তোমাদের কথায় একটি শব্দ আমার অন্তরে যেন হাতুড়ির মতো আঘাত করে যাচ্ছে। শব্দটি হলো ঈমান, ঈমান, ঈমান। এই ঈমান শব্দটি আমার চিন্তা চেতনাকে জাগিয়ে দিয়েছে। এখানে আগেই বলেছি, তোমরা আমাকে ঘৃণা করবে না। ছেলেটিকে ডাকো, যদি সে মুসলমান হয় তাহলে তার সঙ্গেই আমাকে বিয়ে দিয়ে দাও, আর যদি মুসলমান না হয় তাহলে আমি তোমাদের সবাইকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর নিকট তওবা করছি, আমি এখান থেকে চলে যাব। তখন আমরা ছেলেটিকে ডাকলাম এবং 3 দিন পর্যন্ত তাকে ইমানের দাওয়াত দিলাম। সে সোজা অস্বীকার করে দিল। এরপর মেয়েটিকে ডেকে বললাম, ছেলেটি আমাদের কথা মানছে না। সে ব্যাগ থেকে টিকিট বের করে বলল, দেখো, আমি ইসলাম বলে টিকিট কেটে রেখেছি। এক তুর্কি মেয়ে, সেখানে দিনই আলো নেই, একটিমাত্র শব্দ ঈমান তার অন্তরের সকল দরজা খুলে দিয়েছে। তাই কোনো মুসলমান পুরুষ বা নারী ঘৃণার চোখে দেখা অনুচিত।